মুভিটির নাম কাচ্চ এক্সপ্রেস। এক কথাই বলতে গেলে পরকীয়া প্রেম নিয়ে এটি অসাধারণ একটা শিক্ষামূলক মুভি। এটি মুভির দ্বিতীয় পার্ট। যারা প্রথম পার্ট দেখেননি প্লিজ তার আগে প্রথম পার্টটা দেখে নেন। দেখুন কমেন্ট বক্সে এবং ভিডিও ডিসক্রিপশনে প্রথম পার্টের লিঙ্ক দিয়ে রেখেছি, লিঙ্কে ক্লিক করে দেখে নিন। তারপরেও প্রথম পার্টের কাহিনী ছোট্ট করে 3-4 লাইনে বলে দ্বিতীয় পার্টটি শুরু করছি। প্রথম পার্টে দেখেছিলেন মঙ্গি নামের গ্রামের সহজ সরল একটা মেয়ে যে তার স্বামী ধর্মেশকে খুব ভালোবাসে। তাদের একটা কলেজ পড়ুয়া সন্তানও আছে যার নাম অভিনাশ। কিন্তু মঙ্গির স্বামী ধর্মেশ তার অফিসে লুকিয়ে মমতা নামের হাঁটুর বয়সী একটা মেয়ের সাথে বাজে রিলেশনে জড়িয়েছে এবং সেই সেরিকেই বিয়ে করতে চায়। কারণ একটাই, সেই মেয়েটি মঙ্গির চেয়ে বেশি স্মার্ট ও শিক্ষিত। এরপর গল্পের ধামাকাদার একটা টুইস্ট আসে। আমরা জানতে পারি ধর্মেশের ছেলে অবিনাশের এক্স গার্লফ্রেন্ডই আসলে বর্তমানে তার বাবার গার্লফ্রেন্ড, মানে ছেলে ও বাবা দুজনের গার্লফ্রেন্ড একই মেয়ে, লেহালুয়া। তো এরপর কি হয় সেটাই এখন দেখতে চলেছি। তো সিন মঙ্গির কাছে আসলে দেখি স্বামী অপমান করাই মঙ্গি এখনো মরুভূমির মাঝে মন খারাপ করে বসে আছে। পাশে থাকা মাদান বলে, আচ্ছা একটু ভেবে দেখো তো, ঠিক এই মুহূর্তে তোমার কি করতে ইচ্ছে করছে, একদম এখনই এবং এখানেই। তখন মঙ্গি মাদানের রয়্যাল এনফিল্ড বাইকের দিকে এক নজরে চেয়ে থাকে। ব্যাস মাদান ব্যাপারটা বুঝে যায়। এরপর যারা প্রথম পার্ট দেখেননি তারা নিশ্চয়ই ভাবতেছেন এই মাদান মালটা আবার কে? এই মাদান আসলে একজন আমেরিকান, যে তার টিম নিয়ে ইন্ডিয়াতে এসেছে একটা সংস্থার অর্থায়নে ইন্ডিয়ার নানা দর্শনীয় স্থানগুলোতে চিত্রকর্ম অঙ্কন করতে। আর মাদান এই কাজেই মঙ্গির এই এলাকাতে এসেছিল এবং মঙ্গিও যে অনেক ভালো অঙ্কন পারে এটা দেখে ইমপ্রেস হয়ে মঙ্গির সাথে পরিচিত হয়েছে। তো মঙ্গিকে এভাবে বাইক চালিয়ে আসতে দেখে মঙ্গির ছেলে ও স্বামী দুজনেই তো রীতিমতো অবাক। তো বাসায় আসার সময় মঙ্গির বাইক মঙ্গির ছেলে অবিনাশ চালিয়ে আনতেছে, আর মঙ্গির স্বামী মঙ্গিকে কারে তুলে নিলে মঙ্গি বলে, কারে তো জায়গা ছিল, মমতাকেও নিতে পারতে। যারা প্রথম পর্ব দেখেননি তাদেরকে বলি, মমতা হলো মঙ্গির স্বামীর নতুন সেই গার্লফ্রেন্ড। তো মঙ্গির স্বামী ধর্মেশ বলে, বাইকটা কোথায় পেলে? মঙ্গি বলে, আমার এক বন্ধুর। এটা শুনে ধর্মেশ অবাক হলে মঙ্গি বলে, শুধু কি তুমিই পারো, আমি কি বন্ধু রাখতে পারি না? সহজ সরল বউয়ের মুখে হঠাৎ এমন উচিত জবাব শুনে ধর্মেশের তো ফেটে যায়। সিন রাতে মঙ্গির বাসায় আসলে দেখি সবাই একসাথে খেতে বসেছে। যারা প্রথম পর্ব দেখেননি তাদেরকে বলে রাখি, মঙ্গির ছেলে অবিনাশ পড়াশোনার খাতিরে শহরে থাকে, আর অবিনাশের সাথে যে মেয়েটিকে দেখছেন এর নাম স্মৃতি। এটা অবিনাশের গার্লফ্রেন্ড। স্মৃতি বিভিন্ন দর্শনীয় স্থান ট্রাভেল করতে ভালোবাসে, আর এই এলাকায় যে লবণের মরুভূমি আছে সেটা দেখার জন্য স্মৃতি অবিনাশের সাথে এসেছে। আর যারা প্রথম পার্ট দেখেননি তাদেরকে বলি, অবিনাশের বাবা মমতা নামের যে মেয়ের সাথে রিলেশন করে সেটা আবার অবিনাশের এক্স গার্লফ্রেন্ড, যা অবিনাশ আজকেই জানতে পেরেছে। তাই অবিনাশ তার পরিবারের এই হাল দেখে খেপে গিয়ে তার দাদিকে বলে, দাদি আমি বুঝতে পারছি না এই পরিবারে হচ্ছেটা কি। রেল স্টেশনে দেখি আমার এক্স গার্লফ্রেন্ড আমার বাবার হাতে হাত রেখে মিষ্টি করে ধর্মেশ নামে ডাকতেছে, জানি না তাদের মাঝে কি চলছে। এদিকে আমার মা যে কিনা কখনো সাইকেল চালানোরও সাহস করেনি, সে আজকে একটা বাইক চালিয়ে স্টাইল মেরে এন্ট্রি নিচ্ছে, জানি না বাইক কে দিল। এমন সময় মাদান এসে হাজির হয় ও মঙ্গির শাশুড়ি ও মঙ্গিকে হাই জানায়। বাইজি বলে, আয় আয় ধলা চামড়া, তোর অভাবই ছিল। এই বলে বাইজি উঠে মাদানের কাছে আসলে ধর্মেশ তো অবাক হয়ে ভাবে, এই বিদেশি মালটা আবার কে, আর এর সাথে আমার মায়ের কি সম্পর্ক? এর মাঝেই মাদান বলে, বাইজি আমি তোমার জন্য গিফট এনেছি এবং আমার বাইকের চাবিটা নিতে এসেছি। এটা শুনে ধর্মেশ তো শখ, কারণ ধর্মেশ বুঝতে পেরেছে এই মালটাই তাহলে মঙ্গির সেই বন্ধু যে মঙ্গিকে বাইক দিয়েছে। তাই মাদান দীপাবলির শুভেচ্ছা জানিয়ে বাইজু ও মঙ্গিকে কেটস গিফট করলে বাইজি অবাক হয়ে বলে, এসব কেন? মাদান বলে, এই এলাকাটাকে ঐতিহ্যবাহী আলপনা দিয়ে সাজানোর জন্য বাজেট পেয়েছি, যার জন্য আপনাদের দরকার, প্লিজ আমাদের সাথে জয়েন করুন। দূর থেকে ধর্মেশ ইশারায় মানা করলে মঙ্গি কেটস ফেরত দিয়ে বলে, আমি একজন সাধারণ সংসারী মেয়ে, আমার এসব সাজে না। এটা শুনে মাদান বলে, তোমাকে জনির যে গল্পটা শুনিয়েছিলাম মনে আছে? ওই যে যেটা করতে ভালো লাগে জীবনে সেটাই করা উচিত। ধর্মেশ ধ্যাম করে বলে, ও ভাই সাহেব, আমাদের এখানকার মেয়েদের জীবন রান্নাঘর পর্যন্তই, তাই ভাগো এখান থেকে। কথাটা বাইজির গায়ে লাগে, তাই বাইজি বলে, এ ধরা চামড়া, এটা আমাকে পরিয়ে দে তো। ব্যাস, এরপর দেখি বাইজির সাথে সাথে মঙ্গি সহ গ্রামের সব মেয়েরাই ঘর থেকে বেরিয়ে এই প্রজেক্টে অংশ নিচ্ছে। তো সিনগুলো চলুক, এই ফাঁকে একটা কাজ সেরে নিই। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরি অ্যাপের official partner. Indian Premier League শুরু হয়ে গিয়েছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে পারবেন এবং তাদের স্কোর ভবিষ্যদ্বাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 আওয়ার 7 ডেজ গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে অনেক সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড SRRE ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। তো পরের দিন ধর্মেশ তার গার্লফ্রেন্ড মমতার কাছে আসলে দেখি মমতা সেই লেভেলের রাগ করে আছে। ধর্মেশ বলে, তুমি আমার কল ধরছো না? মমতা বলে, তো কি করব? স্টেশনে তোমার ছেলের সামনে যা ঘটেছে এরপর আমার কি করা উচিত? ধর্মেশ বলে, আমি এসব নিয়ে কথা বলতে চাই না, আমি শুধু জানি আমি তোমাকে ভালোবাসি, ব্যাস। মমতা বলে, কিন্তু এভাবে আর কত? আমি আমাদের সম্পর্কের বৈধতা চাই, এবার বলো তুমি কি সেটা দিতে পারবে? ধর্মেশ এবারও বরাবরের মতো চুপ মেরে থাকলে মমতা বলে, এনাফ হয়েছে, আর নয়, আমাদের সম্পর্কের এখানেই ইতি। এটা শুনে ধর্মেশ রীতিমতো শখ খাইও বলে, দেখো জান, প্লিজ আমাকে কিছুদিন সময় দাও। তখন মমতা বলে, আর কোনো সময় নয়, তুমি আজকেই আমাকে বিয়ে করবে, কি পারবে? ধর্মেশ তো থ মেরে যায়।
তখন মমতা বলে, তাহলে প্লিজ আমাকে আমার সিদ্ধান্তে অটল থাকতে দাও। ধর্মেশ তখন বলার মতো কোনো ভাষা না পেয়ে চলে গেলে মমতা নীরবে কাঁদতে থাকে। রাতে ধর্মেশ বাড়ির উঠোনে একা উদাস হয়ে বসে আছে দেখে মঙ্গি কাছে এসে বলে, তুমি এখানে একা বসে আছো কেন, শরীর খারাপ? ধর্মেশ কোনো জবাব দেয় না। মঙ্গি বলে, কি হলো, কিছু বলছো না যে, তোমার কি মাথা ব্যথা করছে? ধর্মেশ জবাব না দিলে মঙ্গি বলে, দাঁড়াও মাথায় তেল মালিশ করে দেই, ভালো লাগবে। এই বলে মঙ্গি ভিতর থেকে তেল এনে ধর্মেশের মাথায় মালিশ করে দিতে ধরতেই ধর্মেশ বিরক্ত হয়ে এলে। মঙ্গি তো শখ। ধর্মেশ বলে, কেন বিরক্ত করছো, গর্দভ মেয়ে কোথাকার, যাও এখান থেকে। আরে যা না। মঙ্গি পুরো ভেবাচাকা খেয়ে কাঁদতে কাঁদতে ছাদে আসলে দেখি ছাদে বাইজি বিড়ি খাচ্ছে। তো মঙ্গির মন খারাপ দেখে বাইজি বিড়ি এগিয়ে দিয়ে বলে, নে একটা টান দে। মঙ্গি বলে, না খাবো না। বাইজি বলে, কেন, আমি মাদার নই বলে? মঙ্গি অবাক হয়ে বলে, ভাইজি কি শুরু করলে? এরপর মঙ্গি ইমোশনাল হয়ে বলে, ভাইজি তোমাকে সত্যি অনেক ধন্যবাদ, তোমার মতো শাশুড়ি পেয়েছি বলে আজও টিকে আছি। ভাইজি বলে, কারোর উপর নির্ভরশীল হতে নেই, নিজের জীবন চলা নিজেকেই শিখতে হয়। এটা শুনে মঙ্গি শুয়ে পড়ে ও আকাশের দিকে তাকিয়ে বলে, ভাইজি এটা কি সত্যি, খসে পড়া তারা দেখলে নিজের জীবনের স্বপ্নগুলো পূরণ হয়? ভাইজি বলে, সেটা তো জানি না, তবে নিজের জীবন বদলানোর জন্য কেন বোকার মতো তারা খসে পড়ার অপেক্ষায় থাকবি, নিজের স্বপ্নগুলোকে নিজেই পূর্ণতা দিতে হয়। এটা শুনে মঙ্গি কি যেন ভাবতে ভাবতে মোবাইলটা হাতে নিয়ে মমতাকে মেসেজ করে বলে, মমতা আমি তোমার সাথে দেখা করতে চাই। সিন কাট হলে দেখি মঙ্গি কাঁদতে কাঁদতে বলতেছে, তুমি কি ভেবেছো যে তোমার সৌন্দর্য আর ফটাফট ইংলিশ বলার কাছে আমি হেরে যাব? এটা কোনো পুতুল খেলা নয়, এটা আমাদের 22 বছরের সংসার। তোমার সৌন্দর্য তুমি এক মুহূর্তে কাউকে মুগ্ধ করতে পারো, কিন্তু একটি সংসার ভাঙতে পারো না। এমন সময় পিছন থেকে মমতা এসে ডাক দেয়, মানে মঙ্গি মমতাকে এসব বলবে বলে এতক্ষণ প্র্যাকটিস করছিল। তো মমতা এসে পাশে দাঁড়ালে মঙ্গি বলে, আমি তোমাকে কিছু বলার জন্য ডেকেছি। তখন মমতা বলে, আমিও তোমাকে কিছু বলতে চাচ্ছিলাম। মঙ্গি বলে, তাহলে তোমারটাই আগে বলো। তখন মমতাও বলতে ধরে কেঁদে ফেলে। ও বলে, আমি সব খোলামেলা বলতেছি, আসলে ধর্মেশও আমার 9 মাস ধরে রিলেশন, বিশ্বাস করো এটা কোনো সাধারণ সম্পর্ক ছিল না। হ্যাঁ আমি জানতাম যে সে বিবাহিত এবং তার একটা ছেলেও আছে, কিন্তু তারপরেও আমি জানি না কেন তার প্রেমে পড়া থেকে নিজেকে আটকাতে পারিনি। আমি এই রিলেশনটাকে পরবর্তী স্টেপে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু ধর্মেশও তোমার ভালোবাসার কাছে আমি হেরে গিয়ে ধর্মেশের সাথে আমার সম্পর্কটা আমি ছিন্ন করেছি। প্লিজ বিশ্বাস করো, এখন আমাদের মাঝে আর কোনো সম্পর্ক নেই। মমতাকে এভাবে কাঁদতে দেখে মঙ্গি তো অবাক। মমতা বলে, হয়তো এখন আমার তোমার কাছে সরি বলা উচিত, কিন্তু আমার ভালোবাসা খাঁটি ছিল, তাই ধর্মেশকে ভালোবাসার জন্য আমি সরি নই। এই বলে মমতা কাঁদতে কাঁদতে চলে গেলে মঙ্গি থ মেরে অসহায়ের মতো একা দাঁড়িয়ে থাকে। সিন কাট হলে দেখি মঙ্গি বাসায় এসে ভয়ে ভয়ে তার স্বামীকে বলতেছে, আমি মমতার সাথে দেখা করেছি। এটা শুনতেই ধর্মেশ অবাক হয়ে বলে, কি, তুই মমতার সাথে দেখা করেছো মানে? মঙ্গি বলে, প্লিজ তাকে এ ব্যাপারে কিছু বলো না। ধর্মেশ এবার লাইনে আসেও বলে, দেখো মমতার ব্যাপারে আমিই তোমাকে সব খুলে বলতাম, বাট আমি উপযুক্ত সময়ের অপেক্ষা করছিলাম। মঙ্গি বলে, ঠিক আছে, এবার অতীত ভুলে সামনে এগিয়ে চলো। ধর্মের ভাবে মঙ্গি মমতার সাথে সামনে এগোনোর কথা বলছে, তাই ধর্মেশ খুশি হয়, বাট কনফার্ম হওয়ার জন্য বলে, কার সাথে এগোবো? মঙ্গি অবাক হয়ে বলে, কার সাথে মানে? আমরা দুজনে আগের মতো একসাথে। ধর্মেশ শখ খাইও বলে, হোয়াট, আমরা দুজনে তো একসাথে কখনো ছিলামই না। এটা শুনে মঙ্গি বলে, প্লিজ এমনটা বলো না। ধর্মেশ বলে, হ্যাঁ এটাই সত্য। এটা শুনে মমতা কেঁদে ফেলেও বলে, আমি তোমার সংসারে 22টি বছর কাটিয়েছি, একটা সন্তানের জন্ম দিয়েছি, পরিবারের উন্নতির জন্য সকল প্রতিকূলতা সহ্য করে এসেছি, আর আজ তুমি বলছো আমরা একত্রে ছিলামই না। ধর্মেশ উল্টো রেগে গিয়ে বলে, মমতা তো মাত্র 9 মাস হলো আমার জীবনে এসেছে, কিন্তু তার আগেও তোমার সাথে আমার কোনো রোমাঞ্চকর দাম্পত্য জীবন ছিল না। প্রকৃত ভালোবাসা কি সেটা মমতা আমাকে শিখিয়েছে। সে প্রথম মেয়ে যাকে আমি ভালোবেসেছি, আর হ্যাঁ, সে চলে গেলেও তার জায়গায় তুমি বসতে পারবে এটা ভুলেও কল্পনা করো না। এই বলে ধর্মেশ যেতে ধরলে মঙ্গি থামাইও বলে, প্লিজ মাথা ঠান্ডা করে বসো, আলাপ করি। ধর্মেশ বলে, তোমার সাথে আবার কি আলাপ করব? তোমার গরু কত লিটার দুধ দেয়, নাকি তোমার রান্নার রেসিপি? মমতা তো শখ। ধর্মেশ যেতে ধরে বলে, মনে রেখো তুমি একটা অপদার্থ, গণ্ডমূর্খ, কুয়োর ব্যাঙ। এই বলে ধর্মেশ চলে গেলে তো যে মেয়ে জীবনে কখনো বিড়িতে পর্যন্ত একটা টানও দেয়নি, সেই মেয়ে আজ কষ্টে পাতা টানতে শুরু করে। এরপর রাতে সিসুটি গ্যাংয়ের সব মেয়েরা বরাবরের মতো পরিত্যক্ত সেই বিল্ডিংয়ে একত্র হলে বাইজি মাদানকে এনে বলে, আমার পাখিরা, এই প্রথমবার আমাদের সিসোটিতে একজন পুরুষ যুক্ত হয়েছে এবং আমাদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাও যে সে আমাদের কাজকে সম্মান দিয়েছে। মাদান বলে, আরে ধন্যবাদ কেন, এ দেখো তোমাদের কাজের সম্মানই এনেছি। এই বলে মাদান সবার হাতে একটা করে খাম ধরিয়ে দিয়ে বলে, এই খামগুলোতে তোমাদের প্রথম স্যালারি আছে, তোমরা প্রথম প্রকল্প শেষ করেছো এবং সবাই 25,000 টাকার একটা করে চেক পেয়েছো। এটা শুনে সবাই খুশিতে হাততালি দিচ্ছে, বাট দূরে মঙ্গি মন খারাপ করে বসে আছে, কারণ সে তো তার করা কাজগুলো নষ্ট করেছে। তাই মঙ্গি উঠে এসে তার খামটা ফেরত দিয়ে বলে, আমি এটা নিতে পারবো না, কারণ আমি সেখানে যা বানিয়েছিলাম তা ভেঙে ফেলেছি। এটা শুনে মাদান তো থ মেরে যায়। তো মঙ্গি খামটা ফেরত দিয়ে চলে যেতে থাকলে মাদান বলে ওঠে, যা ভেঙেছো সেগুলো তো আবার ঠিকও করতে পারো তাই না? এটা শুনে মঙ্গি কি যেন ভেবে আবার চলে যেতে থাকলে বাকি মেয়েগুলোও সবাই তাদের খাম মাদানকে ফেরত দিয়ে চলে যেতে থাকে। মাদান তো রীতিমতো অবাক। তখন বাইজি বলে, আমার শিশুটির মেয়েদের আদর্শ দেখেছো, তারা একে অপরের দুঃখে কিভাবে পাশে দাঁড়ায়। এই বলে বাইজিও তার খামটা ফেরত দিয়ে চলে যেতে থাকলে মাদান তো এদের আদর্শ দেখে অবাক হয়ে যায়। সিন এখান থেকে কাট হয়ে মরুভূমির মাঝে আসলে আমরা বুঝতে পারি মঙ্গি তার ভেঙে ফেলা কাজগুলো আবার ঠিক করতে এসেছে।
હે રંગ ભરી લાણી કરે, ભાવની ઉજાણી કરે, દીવાલે મન ઢોળી હર ખેરે લોલ.
ઉજવતી મનને રીઝવતી આંસુડે પલળતી મલકતી રે લોલ દીકરીએ કોરી કોરી વાર્તાયું દોરી.
তো সব ঠিক করার পর মঙ্গি আবার মাদানের থেকে সেই 25,000-এর চেকটা নেয় ও ব্যাংক থেকে টাকা তুলে বাসার সবার জন্য গিফট কিনে আনে। মঙ্গির জীবনের প্রথম ইনকাম বলে কথা, তাই মঙ্গি ভীষণ খুশি। তো মঙ্গি হাতে কি যেন একটা নিয়ে স্বামীর কাছে এসে বলে, আমি তোমার জন্য একটা উপহার এনেছি। এই বলে মঙ্গি একটা খাম এগিয়ে দিয়ে বলে, এটা খোলো। ধর্মেশ সেটা খুলে দেখে দুইটি মুম্বাই ট্যুরের টিকিট। ধর্মেশ ভাবে এটা হয়তো তারও মমতার জন্য, কিন্তু যেই না মঙ্গি বলে এটা আমাদের জন্য, ব্যাস ধর্মেশের মনটা খারাপ হয়ে যায়। মঙ্গি বলে, এখন থেকে সংসারের কাজ সামলানোর পাশাপাশি তোমার সাথে ভ্রমণও করব। তো আমাদের ব্যাগপত্র সব গুছিয়েছি, এবার তুমি রেডি হও। ধর্মেশ রেগে মেগে বলে, আমি তোমার সাথে কোথাও যেতে চাই না। এটা শুনতেই মঙ্গি তো থ মেরে যায়। এদিকে ধর্মেশ খামটা ফেরত দিয়ে উঠে চলে গেলে কষ্টে মঙ্গির বুকটা যেন ফেটে আসে। তো কলিজার টুকরো মাকে এভাবে অসহায়ের মতো কাঁদতে দেখে মঙ্গির ছেলে অবিনাশ নিজেকে আর আটকাতে পারে না। সে রেগে মেগে মমতার বাড়ির সামনে এসে ঢিল ছুটতে থাকলে মমতা বেরিয়ে এসে বলে, কেন এসেছিস? অবিনাশ বলে, দেখতে এসেছি একটা সংসার ভাঙার খুশি কিভাবে সেলিব্রেট করছিস। মমতা নির্বাক হয়ে মাথা নিচু করে নিলে অবিনাশ বলে, ছেলের সাথে মজা নেওয়া শেষ, এবার বাপকে ধরেছিস। মমতা বলে, বলা শেষ হয়েছে? অবিনাশ বলে, আমি তো ভেবেছিলাম আমাদের ব্রেকআপের পর সব শেষ হয়ে যাবে, কিন্তু না, তুই তো প্রতিশোধ নিতে আমার বাবার পিছে পড়েছিস। এসব শুনে মমতা বলে, তোর সেই বাচ্চাময় মেন্টালিটি দেখি আজও বদলায়নি। অবিনাশ ব্যাকা করে বলে, তুই তো অনেক বড় হয়ে গেছিস, এতটা বড় যে এক্স বয়ফ্রেন্ডের বাবার সাথে অবৈধ সম্পর্কে জড়াচ্ছিস। স্মৃতি এবার অবিনাশকে টেনে নিয়ে যেতে ধরলে অবিনাশ থেমে গিয়ে মমতাকে বলে, দেখ যতটা ক্ষতি করার ছিল তা করেছিস, সবকিছু শেষ হয়ে গেছে, এখন তোর যদি একটুও বিবেক বা লজ্জাবোধ থেকে থাকে তাহলে এই এলাকা ছেড়ে চলে যা। তোর কারণে একটা সহজ সরল মহিলার সংসার বরবাদ হয়ে যাচ্ছে। মনে রাখিস, কাউকে নিঃস্ব করে তুই কখনো সুখী হতে পারবি না। এই বলে অবিনাশ চলে গেলে কষ্টে লজ্জায় মমতার চোখেও জল চলে আসে এবং সেও হাউমাউ করে কাঁদতে থাকে। এরপর দেখি মঙ্গি তার ছেলেকে ঝাঁটা দিয়ে মারতেছে আর বলতেছে, বল কেন তুই গুন্ডাগিরি করতে গিয়েছিলি, তোর কি জ্ঞান বুদ্ধি কিছু নেই? অবিনাশ বলে, হ্যাঁ আমার বুদ্ধি জ্ঞান নেই, কিন্তু তোমার তো আছে তাই না? তাহলে যা চোখের সামনে পরিষ্কার সেটা তুমি কেন দেখতে পারছো না? মঙ্গি তো থ মেরে যায়। অবিনাশ কাঁদতে কাঁদতে বলে, মা আমি আর তোমাকে এভাবে দেখতে পারছি না। এটা শুনে মঙ্গিও এবার পুরোদমে কান্নায় ভেঙে পড়লে বাইজে এসে বলে, সত্যিটা সবার সামনেই স্পষ্ট। এটা শুনে মঙ্গি বলে, মা তোমরা যা ভাবছো তা নয়, আমি ধর্মেশের সাথে এসব নিয়ে আলাপ করছি, সব ঠিক হয়ে যাবে। এটা শুনে বাইজি কাছে ডেকে এনে বসাইও একটা কাগজ দিয়ে বলে, এখানে 5টি ঘটনা লেখ যেখানে তুই ও ধর্মেশ একসাথে ছিলি। মঙ্গি তো অবাক। বাইজি বলে, নে লেখ লেখ। মঙ্গি তখন কাগজে লিখতে ধরে ভাবতে শুরু করে, বাট এমন ঘটনা খুঁজে পাচ্ছে না। তখন বাইজি বলে, কি উত্তর খুঁজে পাচ্ছিস না তো? ওকে চল আমিও উত্তর দিচ্ছি। এই বলে বাইজি কাগজটা উল্টে দিলে মঙ্গি দেখে এটা ডিভোর্স পেপার। মঙ্গির তো গা মাথা চক্কর দিয়ে ওঠে। বাইজি বলে, তুই নিজের ভালোর জন্য কখনো কিছু করিসনি, কিন্তু এবার তোকে করতেই হবে। এই ব্যাপারে আমরা সবাই তোর পাশে আছি। এটা শুনে মঙ্গি যেন নিস্তব্ধ হয়ে যায়। সিন রাতে আসলে দেখি ধর্মের বাসায় ফিরে কাপড় চেঞ্জ করতেছে। এমন সময় বিছানার উপর কাগজ রাখা দেখে সেটা হাতে নিয়ে পড়তে অবাক, মানে মঙ্গি ডিভোর্স পেপারে সাইন করে বাড়ি ছেড়ে চলে গেছে। তো ধর্মেশ পেপারসটা নিয়ে বাহিরে এসে মায়ের পাশে বসে বলে, ভাই এসব কি? বাইজি বলে, আমাকে ক্ষমা করে দিস মঙ্গির সাথে তোকে বিয়ে দেওয়ার জন্য। আমি তোর মমতাকে গুরুত্ব না দিয়ে আমার পছন্দের মেয়ের সাথে বিয়েটা দিয়েছিলাম। ধর্মেশ কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না। সিন কাট হয়ে এক মাস পর আসলে দেখি সমুদ্রের বালিতে মঙ্গি প্রজাপতি আঁকতেছে, মানে মঙ্গি এখন উঠতে শিখেছে। ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ হলে দেখি পাশে ধর্মেশও বসে আছে। তো মঙ্গি বলে, আমি অনেকবার তোমার সঙ্গে এখানে আসতে চেয়েছিলাম, কিন্তু কখনো ভাবিনি এইভাবে কোনোদিন তোমাকে এখানে আনবো। তো মঙ্গি আসলে ধর্মেশকে এখানে কেন এনেছে সেটা পরে জানতে পারবেন। তো মঙ্গি উঠে চলে যেতে ধরলে ধর্মেশ ক্ষমা চেয়ে সান্ত্বনা দিতে ধরতেই মঙ্গি বলে, বাদ দাও ওসব, আমরা তো কখনো একসাথে ছিলামই না। সাবাস। তো ধর্মেশ বলে, তুমি ডিভোর্স চাও তাই তো? মঙ্গি মুখের উপর বলে, হ্যাঁ চাই, নয়তো কিছুদিন পর তুমিই চাইতে। সহজ সরল বউকে এভাবে ফটাফট জবাব দিতে দেখে ধর্মেশ বলে, মঙ্গি তুই অনেক দ্রুত সামনে এগিয়ে গেলি। এটা শুনে মঙ্গি মিষ্টি একটা হাসি দিয়ে সামনে যেতে যেতে বলে, জীবনের সামনে এগিয়ে যেতে শুধু সাহস করে প্রথম পদক্ষেপটা নিতে হয়। এই বলে মঙ্গি সকল পিছুটান ছেড়ে ধর্মেশকে পিছনে ফেলে সামনে এগিয়ে যায় ও সমুদ্রের পাশে দাঁড়িয়ে মুক্ত পাখির মতো প্রাণ ভরে নিঃশ্বাস নেয়। সিন পরের দিন আসলে দেখি মঙ্গি রেল স্টেশনে উদাস হয়ে দাঁড়িয়ে আছে। আসলে মাদানের টিমে এই এলাকার প্রজেক্ট শেষ করে অন্য এলাকায় চলে যাচ্ছে, তাই মাদানকে বিদায় জানানোর জন্য মঙ্গির শাশুড়ি ও ছেলে সহ সিসুটি গ্যাংয়ের সব মেয়েরাই এসেছে। তো মাদান সবার থেকে বিদায় নিয়ে মঙ্গির কাছে আসলে মঙ্গি বলে, thank you. Madan বলে, এটা রাখার জায়গা নেই, অলরেডি অনেক কিছু নিয়ে ফেলেছি। মঙ্গি বলে, মন থেকে thank you. Madan বলে, মন থেকে? যদি সত্যিই তাই হয় তো চল ট্রেনে উঠে পড়। কি? হ্যাঁ ট্রেনে উঠে পড়। মঙ্গি থ মেরে থাকলে মাদান বলে, আরে সিসুটি গ্যাং, একে ট্রেনে তুলতে সাহায্য করো তো, তোর মাথা ঠিক আছে? আমার জীবন এখানে। মাদান বলে, কোন জীবন? সে জীবন তো তুই সেরেই এসেছিস, উঠতে যখন শিখেছিস তো শুধু এই এলাকায় কেন, পুরো বিশ্বের আকাশটাই তো তোর। এই বলে মাদান অবিনাশকে ইশারা করলে অবিনাশও তার মাকে জোর শুরু করে। মঙ্গি বলে, আরে আমার লাগেজপত্র কিছুই আনিনি, আমার টিকিট। মাদান বলে, তুই শুধু মন স্থির করে উঠে পড়, বাকিটা আমি সামলে নিব।
ને પછી પંખી થઈ ઉડવું છે આકાશમાં।
তো মঙ্গি চিল্লিয়ে বলে ওঠে, মা আমি তোমাকে ছাড়া কোথাও শান্তি পাবো না। এটা শুনে এবার সবাই মিলে বাজিকেও ট্রেনে তুলে দেওয়ার চেষ্টা শুরু করে।
કે મારે પંખી બની ઉડવું છે
তো মঙ্গি ধর্মেশের সাথে সমুদ্র সৈকতে কেন দেখা করেছিল কি, তাই তো? এবার সিন ফ্ল্যাশব্যাকে নিয়ে গিয়ে দেখানো হয় মঙ্গি আসলে মমতাকেও সেখানে ডেকেছিল এবং একজন স্ত্রী হয়ে নিজের স্বামীকে হাসি মুখে মমতার হাতে তুলে দিয়েছিল। এতে মঙ্গি নিজে যেমন মুক্ত ফিল করছিল, তেমন তার স্বামীকেও মুক্তি দিতে পেরে খুশি হয়েছিল। এবার আপনার কাছে আমার প্রশ্ন, মঙ্গির জায়গায় আপনি থাকলে কি করতেন? প্লিজ কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনার মতে এই মুভিটি থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত সেটাও কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, মুভিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সেটাও করে নিন। তো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।